বৃন্দ, শ্রোতাবৃন্দের সামনে আসার জন্য এই সেই আপনাদের সবার প্রিয় কার্তিক কুমার, কার্তিক কুমার, কার্তিক দাকে মঞ্চে আসার জন্য আন্তরিকভাবে ফুলের কুঁড়ি দিয়ে, ফুলের তোড়া দিয়ে আমরা শ্রদ্ধা এবং সম্মান এবং ভালোবাসাতে বরণ করে নেব। ব্যাজ পরিয়ে প্রথমে ফুলের তোড়া, একদম একটু পরে, প্রথমে ফুলের তোড়া, প্রথমে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে আমাদের মধ্যে উপস্থিত একদম ছোট্ট মেয়ে রৌনিকা বল। রৌনিকা বরণ করে নিচ্ছে সেই মেগা ধারাবাহিকের অভিনয় করতে দেখা কার্তিক কুমারকে। এই মুহূর্তে আমরা গোদাইবলপাড় বাইসাত মনসা পুজো কমিটির একদম মুক্ত মঞ্চ থেকে সম্বর্ধিত হতে দেখলাম, একদম স্বাগত জানালাম রৌনিকা বলের মাধ্যমে কার্তিক কুমারকে। এবার ব্যাজ পরিয়ে একদম বুকের বাঁ পাশে, বাঁ পাশে দেবে, বুকের বাঁ পাশে স্মারক বন্ধনীর মাধ্যমে আমরা আবদ্ধ করে নিলাম। আমরা বাইসাত মনসা পুজো কমিটি কার্তিক কুমার দাকে আমরা স্বাগত জানালাম। এ মঞ্চ ভরে উঠুক ভালোবাসায়। অতিথি নয় গো তুমি, তুমি পরম প্রিয়, এসো আজি এ মধুরক্ষণে, তোমারই পদচিহ্ন রেখে যাও এমন আলোক দিনে। হ্যাঁ, আমরা সম্বর্ধিত হতে দেখলাম, আমরা স্বাগত জানালাম, শ্রদ্ধা জানালাম, ভালোবাসা জানালাম। দাদা, আগামী দিনগুলোতেও আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, এইটুকু জানালাম। এরপর সে চলে যাচ্ছি একদম অরিজিনাল, একদম ড্যান্সের জার্নিতে। সেজন্য সৌরভদার হাতে মাইকটা তুলে দিচ্ছি আমরা সংঘের পক্ষ থেকে, আমরা কমিটির পক্ষ থেকে। দাদা, প্লিজ কন্টিনিউ।
ধন্যবাদ জানাই প্রভাস দাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো।